ওমানে এক নারীসহ তিন প্রবাসীকে দীর্ঘমেয়াদী কারাদণ্ড, মোটা অঙ্কের জরিমানা এবং স্থায়ীভাবে বহিষ্কারের আদেশ দিয়েছেন আপিল আদালত। তাদের বিরুদ্ধে মানব পাচার, পতিতাবৃত্তি, সাইবার অপরাধ এবং অর্থ পাচারের অভিযোগ আনা হয়েছে। দণ্ডপ্রাপ্ত তিনজনই মিশরীয় নাগরিক। তারা হলেন মোহাম্মদ নাবিল এল সাইদ, শরুক আহমেদ মোহাম্মদ এবং কারিমা মোহাম্মদ সাদ। একই সঙ্গে দণ্ডিত হয়েছে ইশরাকাত আল আসর ট্রেনিং কোম্পানি নামের একটি প্রতিষ্ঠান। আদালতে আনিত মানব পাচারের অভিযোগ প্রমাণিত হওয়ায় প্রত্যেককে সাত বছর করে কারাদণ্ড এবং দশ হাজার ওমানি রিয়াল করে জরিমানা করেছে। কোম্পানিটিকেও একই পরিমাণ জরিমানা করা হয়েছে। এছাড়া তথ্য প্রযুক্তির অপব্যবহার করে মানব পাচারের সহায়তার দায়ে আরও দশ বছর করে কারাদণ্ড এবং বিশ হাজার রিয়াল করে অতিরিক্ত জরিমানা ধার্য করা হয় অভিযুক্ত তিনজনের বিরুদ্ধে। প্রথম অভিযুক্ত মোহাম্মদ নাবিল এল সাইদকে অর্থ পাচারের দায়ে আরও পাঁচ বছরের কারাদণ্ড এবং পঞ্চাশ হাজার রিয়াল জরিমানা করা হয়েছে। একই কারণে কোম্পানিটিকে জরিমানা করা হয়েছে এক লাখ ওমানি রিয়াল। এছাড়া অনলাইনে অশ্লীল কন্টেন্ট ছড়ানোর অভিযোগে মোহাম্মদ নাবিল এবং শরুক আহমেদকে ছয় মাস করে কারাদণ্ড ও পাঁচশো রিয়াল জরিমানা করা হয়েছে। সাজা শেষে তিন অভিযুক্তকে ওমান থেকে স্থায়ীভাবে বহিষ্কার করার নির্দেশ দিয়েছে আদালত।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।